নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আমরা যাকাত আদায়ের পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। যাকাত আদায়ের পদ্ধতি রয়েছে শরীয়তের প্রতিটা ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারে আপনি যখন সে ইবাদত করবেন সেটি মকবুল ইবাদত হবে। যাকাত এটি প্রাতিষ্ঠানিকভাবে আদায় করা উচিত, একথা এর আগেই বলেছি। বর্তমানে যারা যাকাত আদায় করেন দেখা যায় নিজেদের যাকাত নিজেরা আদায় করছেন, আসলে আদায় করছেন কি করছেন না, কি করছেন না করছেন এটা দেখার কেউ নাই। যাকাত আদায়ের পদ্ধতি আল্লাহ নবীর সময় থেকে এরকম কখনো ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যাকাত আদায় করা হতো এবং সেটা বাইতুল মালে রাখা হতো, বাইতুল মাল হিসাবে গণ্য ছিল। আল্লাহ নবীর নির্দেশ হচ্ছে গরিবদের থেকে যাকাত নেওয়া হবে এবং ধনীদের মধ্যে সেটাকে বিতরণ করা হবে। হ্যাঁ, ধনীদের থেকে নেওয়া হবে, গরিবের মাঝে সেটাকে বিতরণ করতে হবে। যুগের পরিক্রমায় দেখা গিয়েছে যেহেতু বিভিন্ন গভর্নমেন্ট তারা ট্যাক্স আদায় করে, এই ট্যাক্স আদায় করতে গিয়ে যাকাত আর প্রাতিষ্ঠানিকভাবে আদায় করছে না তারা। ইসলামী রাষ্ট্রের ট্যাক্সের মেইন সোর্স ছিল যাকাত। ইসলামী রাষ্ট্রের যে ট্যাক্সেশন, এখন যে আমরা আপনাদের থেকে গভর্নমেন্ট ট্যাক্স নিচ্ছে, কত নিচ্ছে ট্যাক্স? 15%। হ্যাঁ, কি থাকলে? হ্যাঁ, আর তিন থাকলে 10%। আচ্ছা, মিনিমাম কোথায় 2.5%, কোথায় 10 আর কোথায় 15, হিসাব করে দেখেন। এখন যেহেতু গভর্নমেন্ট এত বেশি ট্যাক্স আপনাদের থেকে নিচ্ছে, গভর্নমেন্ট বাধ্য করতে পারবে না জাকাত আপনাদের কাছ থেকে। কিন্তু জাকাত আল্লাহর হক, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারেই এটা আদায় হওয়া উচিত। আল্লাহ তার কালামে পাকে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম।
আল্লাহ তার নবীকে নির্দেশ দিচ্ছেন, খুজ, হে নবী আপনি নেন, খুজ আপনি নেন, মিন আমওয়ালিহিম সাদাকা, তাদের সম্পদ থেকে আপনি সদকা আদায় করেন, যাকাত আদায় করেন। তাহলে কি হবে? দুটো জিনিস ঘটবে, তুতাহহিরহুম ওয়া তুযাক্কিহিম। যাকাত এমন একটা ইবাদত, এই ইবাদত আদায় করলে এটার অ্যাকশন বোঝা যায়। যাকাতের ডাইরেক্ট অ্যাকশন হবে। আপনি যদি যাকাতে ত্রুটি বিচ্যুতি করেন তাহলেও একটা অ্যাকশন আছে, আবার যদি যাকাত ঠিক মতো আদায় করেন তাহলেও একটা অ্যাকশন আছে। তাহলে যে ব্যক্তি সঠিকভাবে যাকাত আদায় করলো তার অ্যাকশনটা কি? আল্লাহ বলতেছে প্রথমত দুইটা অ্যাকশন, ইনস্ট্যান্ট অ্যাকশন। এক হচ্ছে তুতাহিরহুম, পবিত্র হয়ে যাবে তারা। পবিত্রতা আল্লাহর তরফ থেকে আসে। ওযু করলেন, আপনি তো চেষ্টা করলেন যতটুকু ধোয়ার পরিষ্কার করার, ওযু করার ফলে কি হলো? তহারাত হাসিল হলো আল্লাহর তরফ থেকে। আল্লাহ আপনাকে পুত পবিত্র ঘোষণা করে দিল। এর চাইতে বেশি তো আপনি কিছু করতে পারবেন না। কোথাও ময়লা থেকে গেলে আপনার তো কোনো উপায় নাই আসলে। কিন্তু তুতাহিরুম, আপনি পবিত্র হয়ে গেলেন। আহলে বাইতের সদস্যদেরকে আল্লাহ যেমন পবিত্র করে দিয়েছেন, ওয়া ইউতাহিরাকুম তাতহীরা, এই পবিত্রতা আল্লাহর তরফ থেকে আসছে। আল্লাহ বলছে যখন আপনি যাকাত আদায় করবেন আল্লাহ আপনাকে সার্বিক পবিত্রতা দান করবে। আপনার যে অর্থ সম্পদ আছে এটাকেও আল্লাহ পবিত্র ঘোষণা করবে, বলবে এটা পবিত্র। আপনার মধ্যে যা ত্রুটি বিচ্যুতি আছে ওগুলাকে আল্লাহ পবিত্র বলে ঘোষণা করবেন। তুতাহিরহুম। দ্বিতীয় হলো ওয়া তুযাক্কিহিম, তাজকিয়া। তাজকিয়া মানে পরিশুদ্ধতা, পারফেকশন। আপনার ভেতরে যত ত্রুটি বিচ্যুতি আছে এগুলোকে আল্লাহ দূর করে দিবে। প্রথম হলো পবিত্রতা। পবিত্রতা মানে সকল পঙ্কিলতা দূর করে দিবে আপনার ভেতর থেকে। ধরেন এই কাপড়ে ময়লা আছে, এই কাপড়ে ময়লা আছে, এটা ধুইলে কি হলো? তিনবার করে ধুলে এটা পবিত্র হয়ে গেল। প্রথম হচ্ছে আল্লাহ পবিত্র করে দিবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কাজকর্মকে আল্লাহ পারফেক্ট করে দিবে। কেমন পারফেকশন দেখেন, এখানে একটু ব্যাখ্যার প্রয়োজন। অনেক মানুষ আছে যে কাজই করতে যায় ওখানেই ফেইলার।
ব্যবসা করতে গেল লস খাইল, চাকরি করতে যায় ওখানে গিয়ে ভেজাল লাগায় বসে থাকে, কি সব কাজে ভেজাল লাগে। টাকা পয়সা সংক্রান্ত যেখানেই সে যায় সেখানেই একটা ভেজাল বাঁধায় বসে থাকে। কারণ কি? তাজকিয়া হচ্ছে না, তাজকিয়া হচ্ছে না। আল্লাহ বললেন যাকাত আদায় করলে কি হবে? যাকাত আদায় করলে তার তাজকিয়া হাসিল হবে, তার সব কাজকর্ম পারফেক্ট হবে। অনেকে বলে হুজুর নামাজ পড়ি, নামাজ আমার মনে হয় না, নামাজে ঠিক মতো মন বসে না। যাকাত আদায় করেন, আল্লাহ এই জায়গাটাও আপনাকে ঠিক করে দিবে, পারফেক্ট করে দিবে আপনাকে। তুজাক্কিহিম না। এরপর তার নবীকে বলছেন ওয়াসাল্লি আলাইহিম, যাকাত যে আদায় করবেন, যাকাত আদায় করার পর কি করবেন? ওয়াসাল্লি আলাইহিম, আপনি তাদের জন্য দোয়া করেন। দোয়া করলে কি হবে? 3 নম্বর অ্যাকশন, 3 নম্বর অ্যাকশন। আমাদের শহীদ ভাই ঘুমাচ্ছে, চোখ খোলা থাকেন। আল্লাহ নবী যখন দোয়া করবে, দোয়া করার পর 3 নম্বর অ্যাকশন হবে। সেই অ্যাকশনটা কি? ইন্না সালাতাকা সাকানুল লাহুম, অন্তরের মধ্যে প্রশান্তি আসবে। সাকিনা, সাকিনা, প্রশান্তি। কিছু মানুষ আছে দেখবেন খালি অস্থির, স্থিরতা নাই। গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সবকিছু আছে, মনে শান্তি নাই। 24 ঘন্টা টেনশন। কেন শান্তি নাই? সাকিনা নাই, সুকুন নাই। কি আল্লাহ নবী বলছে, আল্লাহ তার নবীকে বলছে, হে নবী আপনি যাকাত আদায় করেন, যাকাত আদায় করার পর তাদের জন্য দোয়া করেন। আপনি যখন তাদের জন্য দোয়া করবেন তখন কি হবে? ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আপনার দোয়ার কারণে তাদের অন্তরে সাকিনা পয়দা হবে, শান্তি আসবে তাদের অন্তরে। ওয়াল্লাহু সামিউন আলীম, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং সব কিছু তিনি জানেন। এখানে দুটো আয়াত, সূরা তওবার 103 নম্বর এবং 4 নম্বর আয়াত, এর দুটোতেই যাকাতের ফজিলত বর্ণনা করা হচ্ছে, যাকাত আদায়ের।
এখন দেখেন, আল্লাহ তার নবীকে নির্দেশ দিচ্ছেন, হে নবী আপনি যাকাত নেন, নিয়ে তাদের জন্য দোয়া করেন। দোয়া করলে তিনটা জিনিস হবে। প্রথমত হচ্ছে তাদের উপর তাদেরকে আল্লাহ পবিত্র করে দিবে, তাদের কাজকর্মগুলোকে পারফেক্ট করে দিবে এবং তাদের অন্তরে সাকিনা নাজিল করবে। তিনটা আরো আছে, এটা আগামীকালের ক্লাস ইনশাল্লাহ আমরা আলোচনা করব, আজকে সব আলোচনা করব না। এখন আল্লাহ তার নবীকে নির্দেশ দিচ্ছেন আপনি যাকাত আদায় করেন, এবং সাহাবারা আল্লাহ নবীর কাছে যাকাত আদায় করতেন। আল্লাহ নবীর কাছে যাকাত আদায় করতেন, তার মানে এই না যে আল্লাহ নবী নিজে ওই যাকাত গ্রহণ করতেন, বিষয়টা তা না। যাকাত আদায়ের পদ্ধতি হচ্ছে সামষ্টিকভাবে যাকাত আদায় হবে, সেটা ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদের মাঝে সেটা বিতরণ করা হবে। এখন আমরা যদি আমাদের দরবার থেকে এই উদ্যোগ না নেই, আপনারা দরবারের সালেক যারা, তারা কি করবেন? হয়তো নিজের খেয়াল খুশি মতো, ইচ্ছা মতো আত্মীয় স্বজন দুইজন তিনজন যারা আছে তাদেরকে একটু একটু করে যাকাত দিবেন। কি হবে না হবে আপনারাই ভালো জানেন। দেখা যাবে সেখানে পরিপূর্ণভাবে হয়তো যাকাত আদায় করবেন না। আর সর্বোপরি আল্লাহ নবীর যে এই সুন্নত, এই সুন্নত আসলে পালন হবে না, সুন্নত পালন হবে না। এজন্য বাধ্য হয়েই এই দায়িত্ব পালন করতে হচ্ছে প্রতি বছরই। কি প্রতি বছরই এটা পালন করা হচ্ছে। প্রতি বছরই যারা আসলে যাকাত নিতে চায় তাদের থেকে আমরা অ্যাপ্লিকেশন নেই, কার কার আসলে যাকাত দরকার না বললে তো বোঝা যায় না। হ্যাঁ
সরি, বিলম্ব করলাম।
বলেন।
আমরা ইনশাল্লাহ আগামীকাল থেকে যাকাত দেওয়ার যে 9/7 ভিত্তিক যে ফর্মটা আছে সেটা আগামীকাল থেকে আমরা ইনশাল্লাহ ডিস্ট্রিবিউশন করব।
হ্যাঁ ঠিক আছে,
শামসু ভাইয়ের কাছে দিয়ে যাব, তারপর রহিম আমার সাথে নিয়ে যাবে। আর আমরা ইনশাল্লাহ আগামী 21শে রমজান শুক্রবার জুম্মা নামাজের পর থেকে আলোচনা
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
করব।
আর যাদের যাকাত দরকার, যারা খারাপ অবস্থায় আছেন, এবার আমরা কতটুকু কি দিতে পারছি আমরা জানি না, এখনো বলতে পারছি না। তারা একটা অ্যাপ্লিকেশনে বা কাগজের নাম লিখে আমার অফিসে হোক, যারা যাকাত আদায়ের কাজে যারা লিপ্ত আছে তাদের কাছে হোক, জাস্ট একটা দিয়ে দেবেন। আমরা আলোচনা বিবেচনা করে পরে একটা আমরা
প্রয়োজন মতো খামে ওটা
খামে, হ্যাঁ খামে আটকায় তারা দিতে পারেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আসলে জাকাতের মূল উদ্দেশ্য যেটা, দারিদ্র বিমোচন। দারিদ্র বিমোচন, আমাদেরকে ওই দিকে হাঁটতে হবে। এই টাকা দিলাম কিছু, ওই টাকা প্রতি বছর নিয়ে খরচ করে ফেললো, শেষ হয়ে গেল, এতে কিন্তু দারিদ্র বিমোচন হচ্ছে না। আমরা সেটার জন্য মাস্টার প্ল্যানিং করার চেষ্টা করতেছি যে মাস্টার প্ল্যানিং এর মাধ্যমে আমরা কিছু মানুষ যাতে স্বাবলম্বী হয়ে যায়, অর্থাৎ তাদের যেন একটা ইনকামের পথ দাঁড়ায়।
কি, এটা কয়েক বছর ধরেই চিন্তা করতেছি কিন্তু হচ্ছে না এখন পর্যন্ত, এটা কোনো ভালো ফলাফলে দাঁড়ায় নাই বহু কারণে, বহু কারণে। কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি, দারিদ্র বিমোচন কেন হয় না? যিনি গরিব আছেন তারও কিছু দোষ আছে। দারিদ্র বিমোচন না হওয়ার কারণ হচ্ছে যিনি গরিব আছেন তার নিজেরও কিছু দোষ আছে, ওনার নিজের বড় লোক হওয়ার ইচ্ছা নাই। বাস্তব কথা, এটা আমার নিজের জীবনের অভিজ্ঞতা। কিছু মানুষ আছে প্রতি বছরই তারা জাকাত নেন, প্রতি বছরই জাকাত দেওয়া হচ্ছে, কিন্তু কোনো উন্নতি নেই, চেঞ্জ নাই কোনো। তার কারণ হচ্ছে নিজের, এটার জন্য প্যাট্রোনাইজ করতে হবে তাদেরকে, আসলে তাদেরকে গাইডলাইন দিতে হবে, তাদের উপর খেয়াল রাখতে হবে, এছাড়া ভালো কিছু করা সম্ভব না আসলে। কিন্তু আমাদেরকে আস্তে আস্তে ওইদিকে হাঁটতে হবে, মাস্টার প্ল্যানিং করতে হবে যে আমরা আসলে জাকাত যে দিচ্ছি একজনকে, আসলে তার দ্বারা কি করা সম্ভব। অর্থাৎ উদ্দেশ্য থাকবে যে ইনকাম করতে পারছে না, যে বেকার, তার বেকারত্ব কিভাবে দূর করে দেওয়া যায়, বা একজন মানুষ ইনকাম করতে পারছে না, কেন পারছে না, তার প্রবলেমটা কোথায়। একজন অভাবী, আসলে তার অভাবের কারণ কি, তাকে দিয়ে কি করানো সম্ভব, এটা বিচার বিশ্লেষণ করে সিলেক্ট করে আমাদেরকে আগাতে হবে। যাই হোক, আমরা কাজ করে যাচ্ছি, আল্লাহ তৌফিক দিলে টুডে অর টুমরো ইনশাল্লাহ সফলতা আসবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। দেন আচ্ছা, কালকেও সবার কমেন্ট আসে নাই, আজকেও মনে হয় এখানে আসে নাই। কমেন্টে কোনো সমস্যা হচ্ছে কি সেটা?
আমরা যে শেয়ার করি, শেয়ারে কমেন্ট করলে ডাইরেক্ট আপনার এখানে সরাসরি লাইভে আসবে। আর আপনার এই যেটা সরাসরি আপনার দরবারের অ্যাকাউন্ট থেকে যদি কেউ কমেন্ট করে তাহলে আপনার এখানে তৎক্ষণাৎ দেখতে।
আচ্ছা, তোমারটা ওপেন করে দেখো তো আর কমেন্ট কয়টা আসছে দেখো। আমাদের মাহফুজুল হক উজ্জ্বল আছে, সুমাইয়া নুহিন দিশা আছে, ওয়াসিম খান আছে, নূর হোসেন খোকন আছেন, আমাদের সৈয়দ রেজাউল হক চাঁদপুরি, উনি চাঁদপুর দরবার শরীফের সাজ্জাদ নেশিন উনি, এবং বাংলাদেশ তরিকত মহাফেডারেশনের উনি মহাসচিব, তরিকত ফেডারেশনের মহাসচিব উনি আছেন, সালাম রইল আপনার প্রতি। আমিনুল ইসলাম বাপ্পি আছেন, মাকসুদ আনাম আছেন, মাহফুজুল হক উজ্জ্বল ওয়ালাইকুম আসসালাম, শামসুস সাদিকিন আছে, জাইনাল আবিদিন কায়েস, হানিফ খান, মোহাম্মদ মিজান, মোহাম্মদ শামসুস সাদিকিন ওয়ালাইকুম আসসালাম, শোয়েব খান, ইফাদ মিলি আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, দোয়া করবেন, ফি আমানিল্লাহ। রাবেয়া ওমর আছে, হুজুর আসসালামু আলাইকুম, আমি প্রতিদিন ক্লাসগুলো দেখি, টিভির প্রোগ্রামও দেখি, খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ, দেখবেন ইনশাল্লাহ। আদিবা জাহান আছে, জাফরিন জিসা ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ শামসুস সালেহিন ওয়ালাইকুম আসসালাম, জাইনাল আবেদিন, শাকেরা আফজারা ওয়ালাইকুম আসসালাম, সাইম আহমেদ ওয়ালাইকুম সালাম, জাফরিন জিসা কেমন আছেন, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবাদত হোসেন ওয়ালাইকুম আসসালাম। এ কটাই না?
30টা কমেন্ট আসছে, কিন্তু দেখা যাচ্ছে না।
দেখি কেন এটা তো সমস্যা করতেছে, দাঁড়াও, কালকে ওই সমস্যা হয়েছে, কাজ করা কোথায় তোমার অ্যাপটা নিয়ে আসো, আবার আবার ঢুকো তো, লাইভে ঢুকো না, এমনি ঢুকো। কোথায়?
আপনার অ্যাকাউন্টে
হ্যাঁ দেখা যাচ্ছে 30টা, কিন্তু সব দেখা যাচ্ছে না।
নেটটি অফ করে গেছে, নেট অফ হয়ে গেছে।
অপশন সিলেক্ট করে রাখছেন তো, সব কমেন্ট না, শুধু ওল্ডেস্ট বা
এটা তো হচ্ছে যে যখন আপনার লাইভ থেকে বের হয়ে গেলে এই অপশনগুলো বাদ যাচ্ছে, লাইভে থাকা অবস্থায় এটা আসে না।
আসে।
এই যে আপনি কমেন্টটা দেখবেন যে 30টা কমেন্ট, কমেন্টই আসতেছে।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটা দেখবো নি, এটা সবসময় সব আসে না।
আসসালামু আলাইকুম হুজুর।
কি ওয়াসিম নাকি?
জি হুজুর, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়াসিমকে দেখা যাচ্ছে কিন্তু শোনা যাচ্ছে না কিছু, যেহেতু আমার কানে হেডফোন নাই।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন বাকিটা শুনতে পাচ্ছে কিনা জানি না, যারা দেখছে তারা শুনতে পাচ্ছে কিনা। ওয়াসিমের ইয়া শোনা যায়? দেখো তো, ওয়াসিম আমাদের সাথে জয়েন হয়েছে, ওর কি ইয়া শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে না কিছু বললে? দেখো শোনা যাচ্ছে কিনা কথা। তো কি অবস্থা ইতালির এখন? অবস্থা ভালো?
আলহামদুলিল্লাহ হুজুর, আগের থেকে অনেকটা ভালো।
আচ্ছা আচ্ছা, যাক, এখন তো আমি সব শুনতে পাচ্ছি না যদিও কথাগুলো। হ্যাঁ, তো যাক, আল্লাহ ভরসা, আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি।
জি হুজুর, দোয়া রাখবেন।
হ্যাঁ, ফি আমানিল্লাহ, আল্লাহ ভরসা। জি হ্যাঁ, ওয়াসিম ইতালি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিল। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি। জি মোনাজাত করবো। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار. اللهم آذرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين.